দক্ষিণের রাজনীতিতে কোনো সুবাতাস দেখছেন কিনা আপনি? বিশেষ করে বদি বৌদ্ধের যে রাজনীতি, সে রাজনীতি পনেরো বছর পরে এখন কোনো সুবাতাস কক্সবাজার উখিয়া টেকনাফে দেখছেন কিনা?
আমি আপনাকে এবং আপনার সকল যারা অ্যাক্টিভ ওয়ার্কার আছে, আপনাদের কর্মী আছে এবং শ্রোতাদেরকে সালাম জানাচ্ছি আমার উখিয়া টেকনাফ এবং কক্সবাজার জেলাবাসীর পক্ষ থেকে। সুবাতাস বলতে রাজনীতি তো সবসময় বাংলাদেশে আপনারা জানেন অত্যন্ত কষ্টের, রাজনীতি হচ্ছে খুব কষ্টের জিনিস। অনেকদিন পরে আমরা এবারে এবারে সুন্দর একটি ইলেকশনের মাধ্যমে আন্দোলনের পরে আমরা একটা সুন্দর ব্যবস্থা অর্জন করেছি। এই অর্জনের মাধ্যমে আমরা একটা সুন্দর বাস্তব এবং স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে জনগণের রায় নেওয়ার জন্য আমরা যা প্রয়োজন তা কাজ করে যাচ্ছি। আমি আশা করি জনগণ আমাদের সুবাতাসের দিকে নিয়ে যাবে।
এবং দ্বন্দ্ব, সংকট, সংকট কিংবা সংঘাত কিংবা দুই গ্রুপের বিএনপির যে একটা জায়গায় আপনাদের আহ কক্সবাজার, উখিয়া, টেকনাফ এই আসনটা তো সমস্যা হচ্ছে, বিশেষ করে কক্সবাজার।
আমাদের উখিয়া টেকনাফে ব্যাপক কোনো গ্রুপিং নাই, তবে নমিনেশন নমিনেশন চাওয়ার জন্য কিছুটা হয়তো নির্বাচন যখন আসছে কিছুটা আরেকজন চাইলে সেটা গ্রুপিং বলবো না আমি।
আচ্ছা,
আমি বলবো যে তার একটা এটা নির্বাচন আপনার এমপি হওয়ার জন্য একটা প্রতিযোগিতা থাকতে পারে, এটাকে গ্রুপিং বলে আপনারা রাজনীতিকে ইয়ে করার কোনো আমি অর্থ ভালো অর্থ বলে মনে করছি না আর কি।
তাহলে জনাব আব্দুল্লাহর সাথে আপনার কি হচ্ছে বলেন তো? নাতি আপনার, উনি কি আপনার নাতি?
না, ও তো ও নমিনেশন চাচ্ছে, সে যদি নমিনেশন পায় আমি তার পক্ষে করব নাকি না?
এবং আমাদের তথ্য বলছে জনাব শাহজাহান সাহেব, তথ্য বলছে আব্দুল্লাহর গ্রুপের সাথে গত কয়েকদিন আগে আপনার গ্রুপের দুই পক্ষে সংঘর্ষ হয়েছে। এবং
কোনো কোনো জায়গায় সংঘর্ষ হয়নি, সেটা রং ইনফরমেশন দিয়েছে আপনাকে। কোনো সংঘর্ষ হয়নি, সংঘর্ষ হলে তো একটা মামলা হতো, পুলিশ অ্যাকশন থাকতো বা পুলিশ মুভমেন্ট থাকতো, কোনো কিছু তো হয়নি এখানে। এটা তো অতিরঞ্জিত করে অতিরঞ্জিত করে একটা সিচুয়েশন সৃষ্টি করতে চাইলে সেটা আমি আমি মনে করবো যে এটা দুঃখিত আমি, সেটার কোনো আমার কাছে উত্তর নেই।
জনাব হুম
তবে তার একটা মিটিং হয়েছে, সে একটা মিটিং করেছে, আমার যারা কর্মী ছিল তারা একটা মিটিং করেছে, আমি ওই মিটিং এ উপস্থিত ছিলাম না।
কিন্তু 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 জনাব শাহজাহান সাহেব, আমরা তো যেটা হচ্ছে দৈনিক ইত্তেফাকের এগারো জুনের একটা নিউজ আমরা কিন্তু পেয়েছি, আমাদের কাছে অলরেডি আমাদের ডেটা আমাদের কাছে আছে। সেখানে যেটা হলো হচ্ছে কক্সবাজারের টেকনাফের বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ ঘটনা ঘটেছে, এতে অন্তত দশ জন আহত হওয়ায়।
সম্পূর্ণ মিথ্যা। আপনি এখন আপনি ওখানে ল এন্ড ল এন্ড এজেন্সির কাছে জিজ্ঞেস করেন, ল এন্ড ফোর্স এজেন্সির কাছে is there any এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা। এটা তো ইচ্ছাকৃতভাবে বা ওই ফোকাস করার জন্য এগুলি হচ্ছে আর কি।
এবং
আমার তো, আমি তো কোনো সংঘর্ষ দেখি না, আমাকে কেউ কোনো সংঘর্ষের রিপোর্টও দেয় নাই আমাকে।
এবং এবং আমরা আমরা একটু বলে রাখি জনাব শাহজাহান সাহেব, আমরা একটু একটু আপনাকে রিকল করি, আমি আপনার স্মৃতিতে দিই। আমরা যেটা হচ্ছে দৈনিক ইত্তেফাকের এগারো জুনের যে কথা, সেখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে মঙ্গলবার দশই জুন বিকেলে বিএনপি জেলা সভাপতি ও সাবেক সাবেক হুইপ শাহজাহান চৌধুরী এবং জেলা অর্থ সম্পাদক মোহাম্মদ আব্দুল্লাহ সমর্থকের মধ্যে এই ঘটনা ঘটে এবং স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, সম্প্রতি একটি ডিজিটাল মিডিয়া বিএনপির জেলা সভাপতি ও সাবেক হুইপ শাহজাহান চৌধুরী ও তার সমর্থক নেতাদের নিয়ে একটি প্রতিবেদন প্রচার করে, যেখানে বিএনপির জেলা সভাপতি ও সাবেক হুইপ শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে দলের কমিটি বাণিজ্য সহ নানা অভিযোগে আনেন আব্দুল্লাহ সমর্থিত কয়েকজন। এবং এটা নিয়ে আপনি কিন্তু মামলাও করেছেন, পরে পরবর্তীতে মামলা মামলাও করেছেন, ডিজিটাল একটা মামলা করেছেন। এবং এর কয়েকদিন পর মোহাম্মদ আব্দুল্লাহর বিরুদ্ধে দখল ও সন্ত্রাসের অভিযোগে আরেকটি প্রতিবেদন প্রচার করে ভিন্ন একটি ডিজিটাল মিডিয়া।
হুম।
এই দুজনের মধ্যে দীর্ঘদিনের গ্রুপিং থাকার একে অপরকে দায়ী করে আসছেন। এদের মধ্যে মঙ্গলবার উভয় পক্ষের অপপ্রচারের অভিযোগ এনে বিক্ষোভ মিছিল বের করে বিকেল চারটার দিকে সাবরাং থেকে শাহজাহান চৌধুরীর পক্ষের একটি মিছিল এলে পৌরসভার শাপলা চত্বরে আব্দুল্লাহর পক্ষের মিছিলের মুখোমুখি হয়। এক পর্যায়ে দুই গ্রুপের মধ্যে মানে সংঘর্ষে জড়ায়।
হুম।
এটা আসলে কি ইত্তেফাক কি মিথ্যে বলেছে দাদা? এটা শাহজাহান সাহেব
হ্যাঁ, ওই ঘটনাটা সত্য। ওইটা আসার সময় আব্দুল্লাহর বাড়ির সামনে দিয়ে আসার সময় কিছুটা এক একটা গ্রুপের সাথে সংঘর্ষ হয়।
কোনটা সত্য? হ্যাঁ। হুম হুম।
এটা এমন কোনো ব্যাড ব্যাডলি এফেক্টেড হয়নি। আমাদের মিটিং হয়েছে, অত্যন্ত গর্জিয়াস মিটিং হয়েছে, বিশাল মিটিং হয়েছে ওখানে। সেই দিনের বিষয়টার কথা বলছি।
আচ্ছা আচ্ছা, কিন্তু কিন্তু আপনাকে আমি যদি একটু বলে রাখি, আহ আরো কিন্তু আগে আহ একটু জি, যে আমরা আমরা তাহলে বোঝা যাচ্ছে যে
হুম, আপনি এই আপনি এই আমি একটু আপনাকে প্রশ্ন করব, আপনি এই কনফ্লিক্ট গুলিকে নিয়ে যদি এ ধরনের একটা ওয়ান্ডারফুল দেশে বসবাস করে এগুলি নিয়ে আপনি যদি এইভাবে প্রশ্ন করতে থাকেন, তাইলে এগুলি তো একটা ইন্টেনশনাল একটা ইন্টারভিউর মতো মনে হচ্ছে আমার।
হ্যাঁ জি বলেন। না, আমরা আমরা আপনাকে আমরা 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 আপনাকে ওয়ান্ডারফুল প্রশ্ন করব, আমরা ওয়ান্ডারফুল প্রশ্ন রেখেছি আপনার জন্য। তা হোক, আমরা এটা হচ্ছে একটা
আপনি অনেক অনেক সমস্যা আমার এখানে আছে, you can ask me ওই সমস্ত সমস্যার ব্যাপারে।
না, আমি অবশ্য আপনার
আবদুল্লাহ যে আবদুল্লাহ এটা তো আমার দলের ব্যাপার, সে নমিনেশন পেলে আমি তাকে আমার তার পক্ষে নামে আমি তাকে এমপি করব। Is there any question more?
কিন্তু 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 আপনি মনে করছেন।
আর কোনো কোয়েশ্চেনের তো প্রয়োজন নাই।